এখন থেকে দশ লাখের বেশি লেনদেন করলেই nbr আপনার ফাইলটি খতিয়ে দেখবে। ঠিকই শুনেছেন। বর্তমানে অনেকেই দেখা যায় কারো ব্যাংক অ্যাকাউন্ট নেই, আপনার ব্যাংক অ্যাকাউন্ট আছে, তার টাকা আপনার অ্যাকাউন্টে আসবে, কেউ পাঠাবে এবং সেই অ্যাকাউন্ট থেকে টাকা তুলে আপনি যার পরিচিত তাকে দিবেন। তো এইরকম যদি যারা করে থাকেন নিজের ব্যাংক অ্যাকাউন্ট অন্যকে কিছুটা সুবিধা দেওয়ার মাধ্যম মাত্র, সেক্ষেত্রে কিন্তু এখন আপনারা সাবধান সচেতন হয়ে যান। কেননা বর্তমান সময়ে nbr নতুন আরও একটা প্রণীত প্রতিবেদন নিয়ে এসেছে। অনেক ক্ষেত্রে দেখা যায় আপনি হয়তোবা ব্যবসা করেন, আপনি ভিন্ন ভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট ব্যবহার করেন শুধুমাত্র কর ফাঁকি দেওয়ার জন্য। এটি আর করতে পারবেন না। যদি করেন সেক্ষেত্রে আপনার সম্পদ এবং অর্থ সম্পূর্ণটাই কিন্তু nbr বাজেয়াপ্ত করতে পারবে। ভিডিওটা গুরুত্বপূর্ণ হচ্ছে, তাই অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। nbr তাদের প্রণীত প্রতিবেদনে আরও জানাচ্ছে, অনেকেই কিন্তু দেখা যায় যে জমি ক্রয় বিক্রয় করে থাকে এবং এই অর্থটা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে নিয়ে থাকে। তো জমির যে মৌজা রেট কিন্তু বাজারে বাজার দর মৌজা রেটের চেয়ে বেশি থাকে। তো এইরকমও যদি করে থাকেন সেক্ষেত্রে কিন্তু nbr এর আপনি প্রশ্নের মুখোমুখি হয়ে থাকবেন। এর বাইরে গিয়ে অনেকেই দেখা যায় অনেক সময় কিন্তু পরিবার থেকে বিশাল অঙ্কের অর্থ পেয়ে থাকে। অনেক সময় দেখা যায় ভাগাভাগি, হয়তোবা পিতামাতা মারা গেলে তাদের অর্থগুলা, তো এই সকল সম্পদও কিন্তু এখন আর লুকানো যাবে না। কেননা অনেকেই দেখা যায় যে এই সকল সম্পদের ক্ষেত্রেও কিছু কিছু ক্ষেত্রে কর দিতে চায় না, তারা লুকিয়ে ফেলতে চায়। এর বাইরে গিয়ে যাদের সন্তান বিদেশে পড়াশোনা করতেছে, স্টুডেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে একটা নির্দিষ্ট রুলস রয়েছে। প্রথমে যার সন্তান তার অ্যাকাউন্টে অর্থ থাকবে, সেই অ্যাকাউন্ট থেকে স্টুডেন্ট অ্যাকাউন্টে অর্থ পার হবে। তার পরবর্তীতে ওই অর্থটা বিদেশের কোনো ভার্সিটি বা মেডিকেলের সন্তান যে পড়াশোনা করতেছে তাকে খরচের জন্য পাঠাবে। কিন্তু অনেক সময় দেখা যায় যে সরাসরি অভিভাবকের অ্যাকাউন্ট ছাড়াই যে স্টুডেন্ট অ্যাকাউন্ট রয়েছে সেখানে অর্থ দেওয়া হয়, অর্থ দিয়ে বিদেশ পাঠিয়ে দেওয়া হয়। তো এইরকম কিন্তু আর করা যাবে না। আপনারা হয়তোবা পাশে সোর্স দেখতে পাচ্ছেন। প্লাস যারা রিটার্ন দিবেন না তাদের সম্পদ কিন্তু তদন্ত করা হবে। I mean বর্তমান সময়ে অনলাইন প্রক্রিয়ায় যে রিটার্ন পদ্ধতি রয়েছে, আপনার টিন সার্টিফিকেট থাকলে আপনি যদি রিটার্ন না দেন nbr কিন্তু এটা অটোমেটিকলি সিস্টেমের মাধ্যমে জানতে পারবে। আগে তো পেপারের মাধ্যমে আপনাকে অফলাইনে রিটার্ন দেওয়ার একটা সিস্টেম ছিল, সেক্ষেত্রে কে রিটার্ন দিল, কে রিটার্ন দিল না, কে আয়কর রিটার্ন দিল, কে শুধু রিটার্ন দিল, এগুলো কিন্তু ধরা যাচ্ছিল না। কিন্তু বর্তমান সময়ে অনলাইন বেস সিস্টেমে রিটার্ন চলে গিয়েছে। এখন অ্যালগোরিদমের মাধ্যমেই কিন্তু ডিটেক্ট করা হবে আসলে কার ফাইলে কীরকম অর্থ লেনদেন হচ্ছে। আর যে বিষয়টি প্রথম দিকে বললাম, বছরে যদি দশ লাখের বেশি লেনদেন করেন সেক্ষেত্রে এনবিআর এর নজরদারিতে থাকবেন এবং এনবিআর চাইলে আপনার ফাইল প্লাস ব্যাংক অ্যাকাউন্ট এগুলা কিন্তু তদন্ত করার অনুমতি পেয়ে থাকবে গভর্নমেন্টের কাছ থেকে। আপনারা হয়তোবা জানেন যে রিসেন্টলি এনবিআর কিন্তু বাংলাদেশের যারা নাগরিক রয়েছে, নাগরিকদের ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, এই ব্যাংক অ্যাকাউন্টের কিন্তু অ্যাক্সেস চেয়েছে অর্থ বিভাগ এবং বাংলাদেশ ব্যাংকে চিঠি দিয়েছে। গভর্নমেন্টের মধ্যে এই বিষয়ে কিন্তু কথা চালাচালি হচ্ছে। তিন ধরনের অ্যাক্সেস কিন্তু এনবিআর চেয়েছে। গ্রাহকের রিয়েল টাইম মানি ট্রান্সফারের যে সিস্টেম সেটার অ্যাক্সেস এনবিআর চায় নাই, জাস্ট চেয়েছে যে আপনার অ্যাকাউন্টে রিয়েল টাইম যে ব্যালেন্সটা রয়েছে, আপনি কোনো আমানত, এফডিআর বা ডিপিএস করে থাকলে সেখান থেকে কেমন মুনাফা পাচ্ছেন এবং কর্তিত করের পরিমাণ কেমন, এ সম্পর্কিত অ্যাক্সেস চাচ্ছে। সো আশা করা যায় এনবিআর সামনের দিকে কিন্তু আরও বেশি নজরদারিতে রাখবে যাদের ব্যাংক অ্যাকাউন্ট অন্যকে ব্যবহারের সুযোগ দেন বা যারা বেশি মোটা অঙ্কের লেনদেন করেন, কর ফাঁকি দেওয়ার চেষ্টা করে থাকেন।